আজ আমি আপনাদেরকে যে দুইটা নকশা দিব সেটা হচ্ছে মারণ প্রকরণ, একটা হচ্ছে শত্রুর শরীর ফুলানোর যন্ত্র, আর একটা হচ্ছে শত্রুর মুখে চুলকানোর যন্ত্র। শত্রুর যদি আপনি শাস্তি দিতে চান তাহলে এই দুটা মারণ প্রকরণ করতে পারবেন অত্যন্ত সহজ উপায়ে। তার পূর্বে গুরুমন্ত্র প্রযোজ্য, গুরুমন্ত্র আমি ইউটিউবে আমার চ্যানেলে দিয়েছি, আপনারা খুঁজে নেবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো ব্যক্তিগত কাজ করাতে পারবেন। যে কোনো স্থান থেকে, দেশে বা দেশের বাইরে থেকেও আমরা কাজ করে দিতে পারবো। তো এখানে নকশা দুইটা, বামের নকশার নিয়ম প্রথমে দেওয়া আছে, ডান সাইডের যে নকশাটা সেটার নিয়ম নিচে দেওয়া আছে। তো দেখুন, বিশেষ দ্রষ্টব্যতে লেখা আছে, শত্রু যখন চরম সীমায় উঠবে তখন খুবই অত্যাচার করবে, উপায় থাকবে না, তখনই শত্রুকে উপযুক্ত শিক্ষা দেওয়ার জন্য এই ধরনের মন্ত্র প্রয়োগ করা যায়। অন্যথায় এই ধরনের মন্ত্র প্রয়োগ বা মন্ত্র বা যন্ত্র প্রয়োগ করা অনুচিত বা মানে নিষেধ করা আছে। তো আপনাকে নকশাটা কিভাবে লিখতে হবে দেখুন, ডান দিকের যে যন্ত্রটা সেটা আপনাকে রবিবার দিন তিল বা সরিষার তেল দিয়ে কাগজের উপর শত্রুর নাম সহকারে লিখতে হবে লোহার কলম দিয়ে। তারপর সেটা মাটিতে চাপা দিবেন অথবা লোহার পেরেক দিয়ে কাগজের উপর শত্রুর নাম সঙ্গে লিখে জুতো মারতে থাকবেন। তাহলে শত্রুর মুখে চুলকাতে শুরু করবে এবং এত চুলকানো হবে যে ক্ষত হবে বা ঘা হবে, তারপর শত্রু কষ্ট পেতে থাকবে। বাঁদিকের যে নকশাটা সেটা আপনাকে লিখতে হবে, কাগজের মধ্যে কালো কালি দিয়ে লিখতে হবে, সুতো দিয়ে, অথবা আপনার হচ্ছে কাগজের মধ্যে আপনাকে লোহা দিয়ে, গাধার বিষটা এগুলো দিয়েও লেখা যায়। তো নকশাটা লিখবেন যেভাবে দেওয়া আছে। তারপর পিঠের উপর শত্রুর নাম অবশ্যই লিখবেন, শত্রুর ছেলে হলে পিতার নামটা উল্লেখ করবেন, মেয়ে হলে মাতার নাম নকশার নিচে লিখবেন। তারপর আপনাকে শত্রুর ঘরে সেই নকশাটা ছুঁড়ে ফেলে দিতে হবে, বা মানে বাঁ দিকের নকশাটা শত্রুর ঘরে ছুঁড়ে ফেলে দিবেন, আর ডান দিকের নকশাটা হচ্ছে আপনাকে মাটিতে চাপা দিতে হবে ভারী কোনো কিছুতে, অথবা জুতা মারতে হবে। তো এইভাবে দুইটা নকশা যদি প্রয়োগ করেন তাহলে বাঁ দিকের নকশাটা দিয়ে যদি প্রয়োগ করেন শত্রুর শরীর ফুলে যাবে, ডান দিকের নকশা প্রয়োগ করলে শত্রুর মুখে চুলকাতে শুরু করবে। তো এটা অন্যায়ভাবে প্রয়োগ করা নিষেধ, আগেই বলছি। আর গুরুমন্ত্র ব্যতীত এই ধরনের যন্ত্র আগে জাগ্রত হবে না বা কাজ করবে না। অবশ্যই গুরুমন্ত্র আমার থেকে নেবেন বা ইউটিউবে দেওয়া আছে সেটা নিয়ে নেবেন। এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।